সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন। ফেসবুকের মধ্যে ভাই ডলারগুলো ফেড করে দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগতেছে। কারণ হচ্ছে অনেক কষ্ট করে এই ডলারগুলো ইনকাম করছি। এখন যতদিন পর্যন্ত এগুলো ফেড হবে না ততদিন পর্যন্ত মন দিল কিছুই ভালো লাগতেছে না, কারণ অনেক কষ্টের ডলার ভাই। এখন যদি ফেড যদি না হয় তখন একটু খারাপ লাগে। হ্যাঁ, এই কথাটা ক্লিয়ার বলতেছি, ফেসবুকের ভিতরে একুশ তারিখ থেকে, ফেসবুকে প্রত্যেকটা মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে এর মাঝে দিয়ে যেই কোনো একটা দিন আপনার ডলারগুলো ফেড করে দিবে। তো আমি চিন্তায় পড়ে গেলাম ভাই, কারণ হচ্ছে যে দেখলাম যে আগে একুশ তারিখে ফেড হয়, বাইশ তারিখে ফেড হয়, তেইশ তারিখে হয়, তো এভাবে হয়। মাঝে মধ্যে একুশ তারিখ হয়ে গেলে একটু চিন্তায় পড়ে যাই যে এই মাসে ফেসবুকে পেমেন্টগুলো আসতে লেট হচ্ছে, কেন যে এত দেরি করতেছে, এটা দিয়ে দিলে তো ভালো হয়, মানে এমন একটা টেনশন কাজ করে। তো একুশ তারিখে এগুলা পেমেন্ট করে নাই। এরপরে দেখলাম যে আজকে চব্বিশ তারিখ, তো চব্বিশ তারিখে যখন ঢুকলাম তখনই দেখলাম তেইশ তারিখ সারাদিন আমি দেখছি, তেইশ তারিখ একদম রাত্রে পর্যন্ত দেখলাম যে তারা এটা ফেড করে নাই। চব্বিশ তারিখে এসে দেখি যে ফেড হয়ে গেছে, তবে সেখানে তারিখটা দিয়েছে তেইশ তারিখ, তারিখ দিয়েছে তেইশ তারিখ, কিন্তু ফেড হয়েছে কবে? চব্বিশ তারিখে। হয়তো বা বুঝতে পারছেন যেখান থেকে যে দেশ থেকে ফেড করে ওই দেশে আর আমাদের দেশে একদিনের ব্যবধান, এটাই বোঝা যাচ্ছে। এইবার আসেন, আপনি যদি ফেসবুক থেকে যদি এই ডলারগুলো যদি ইনকাম করতে চান, আপনার স্বপ্ন যদি আপনি পূরণ করতে চান, তাহলে আপনাকে বেশি না ভাই, কয়েকটা নিয়ম মেনে আপনাকে কাজ করা লাগবে। জাস্ট আজকের ভিডিওতে আমি তিনটা কথাই বলবো, যদি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন তাহলে আশা করতেছি হতাশ হবেন না। এই ফেসবুক জগতে আপনি যদি কাজ যদি স্টার্ট করেন তাহলে আপনার ইনকাম হবে হান্ড্রেড পারসেন্ট। তিনটা কথা বলবো শুধুমাত্র, এই তিনটা কথা মেনে কাজ করবেন। নাম্বার ওয়ানে হচ্ছে আপনাদের ক্যাটাগরি। ভাই এই জিনিসটা এখনও পর্যন্ত অনেক ভাই বন্ধু রয়েছেন আপনারা একদমই ঠিক করতে পারেন নাই। প্রথমত আপনি যদি ফেসবুকে যদি কাজ করতে চান, এখান থেকে ইনকাম করতে চান, নাম্বার ওয়ানে আপনাকে ক্যাটাগরিটা পছন্দ করে নিতে হবে। ভাই ক্যাটাগরির ভিতরে কি কিছু ভাই বন্ধু রয়েছে দেখি যে একটা পেজের ভিতরে আট দশ রকমের ক্যাটাগরির ভিডিও আপলোড করে। তো সেক্ষেত্রে কি হয়, ভিডিও কোনোটাই ভাইরাল হয় না। একদিন দেখা যাচ্ছে যে ব্লগ ক্যাটাগরির ভিডিও দিচ্ছে, হাঁটা উঁটা করে ভিডিও দিচ্ছে, আরেকদিন দেখতেছি যে একটা ফানি ভিডিও নিয়ে আসলো, সে ভিডিওটা দিল। আরেকদিন দেখলাম যে ভাইরাল একটা নিউজ নিয়ে একটা নিউজ ভিডিও দিয়ে দিল। আরেকদিন দেখলাম যে কি করতেছে যে একটা টিপসের ভিডিও দিয়ে দিচ্ছে, পরামর্শ দিচ্ছে কিভাবে কাজ করা লাগবে। আরেকদিন দেখলাম যে ভাই এডুকেশনমূলক বা কোনো একটা কিছু শিখাচ্ছে জানাচ্ছে, এডুকেশনমূলক, কমেডি জাতীয়, ফানি জাতীয়, মানে অনেকগুলা ক্যাটাগরির ভিডিও আপলোড করে ফেলে। তো এই কাজটা করা একদমই ঠিক না, আমি একদম সত্য বলতেছি ভাই। যারা ফেসবুকের ভিতরে কাজ করে আপনারা দেখবেন প্রত্যেকে যারা সফল হয়েছে, যারা সফল হয়েছে প্রত্যেকেরই দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট একটা ক্যাটাগরি থাকে।
এখন সাইফুল ভাইয়ের একটা ক্যাটাগরি রয়েছে, আর সেটা হচ্ছে কি টিপসের ক্যাটাগরি বা টেকনিক্যাল একটা ক্যাটাগরি রয়েছে। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, কাজ শিখাচ্ছি। আমার সম্পূর্ণ ক্যাটাগরিটা হচ্ছে টিপসের ক্যাটাগরি। আপনি দেখবেন প্রতিনিয়ত আমার ভিডিওর ভিতরে টিপসের কথা রয়েছে। তো আমি এই ক্যাটাগরিটা পছন্দ করে নিয়েছি, কারণ হচ্ছে কি আমি অনেক আগে থেকে এই বিষয়ে একটু জানি, সম্পূর্ণ জানি তা আমি বলবো না, ফুল জানি তাও আমি বলবো না যে আমি ফেসবুক সম্পর্কে কিছু জানি, যাতে অনেক আগে থেকে এখানে কাজ করতেছি, কাজ করতে করতে ধোকা খাইছি নিজে, অনেক অনেক মনিটাইজেশন গেছে, ফেস গেছে, আইডি গেছে, মানে কত রকমের যে ধোকা খাইছি আমি, এই ধোকাগুলা খেয়ে নিজে নিজে এই কাজগুলা থেকে উদ্ধার হয়েছি, সমাধা করছি। এগুলা করতে করতে আজকে কিছুটা অভিজ্ঞতা হয়েছে ফেসবুক সম্পর্কে। এই কিছুটা অভিজ্ঞতা হয়েছে, সেই সমস্ত অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে কিভাবে আপনারা কাজ করবেন, এটাই হচ্ছে আমার ক্যাটাগরি। কারণ আপনাকেও একটা পছন্দ করে নিতে হবে। এখন আপনি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানেন না, মানে ফেসবুকের নিয়মকানুন সম্পর্কে তেমন একটা জানেন না, হয়তো বা কারো ভিডিও দেখছেন, কারো ভিডিও দেখার মাধ্যমে আপনার হয়তো বা কিছুটা অভিজ্ঞতা হয়েছে, আপনি হয়তো বা অল্প কিছু জানতেছেন। কারণ আপনি যদি টিপস দেওয়া শুরু করেন তাহলে আপনি এই টিপস ক্যাটাগরির ভিতরে কোনোদিন সফল হতে পারবেন না, যতদিন পর্যন্ত না আপনার ভিতরে আপনার ভিতরে রিয়েল একটা অভিজ্ঞতা কাজ করে, বাস্তব একটা অভিজ্ঞতা কাজ করে, ততদিন পর্যন্ত আপনি এই টিপসের ক্যাটাগরিতে আপনি কিছুই করতে পারবেন না। আমার কথাটা বুঝেন, জোর করে কোনো ক্যাটাগরি নিজের ভিতরে নিয়ে আসবেন না। আপনি বাংলাদেশি মানুষ, আপনি তেমন একটা হিন্দি ভাষা ভালোভাবে আপনি বলতে পারেন না, আপনি ইংলিশ তেমন একটা ভালোভাবে আপনি বলতে পারেন না। এখন ইংলিশে যারা ভিডিও বানায়, ইংলিশে যারা কথা বলে, তাদের ভিডিওতে ইনকাম বেশি হয়। কারণ হচ্ছে এই সমস্ত ভিডিওগুলো দেখে ইউরোপ আমেরিকার মানুষ যারা রয়েছে তারাই বেশি দেখে ইংলিশে কথাগুলো শুনে। কারণ আপনি বাংলাদেশি একজন মানুষ হয়ে যদি আপনি ইংলিশে যদি ভিডিও বানাইতে চান তাহলে একদিন দুই দিন বানাইতে পারবেন। আপনি আপনার মনের মতো করে ইংলিশে তেমন একটা ভালো আপনার দক্ষতা নেই, আপনি ভালোভাবে ভিডিও বানাইতে পারবেন না। যেমন একটা কথা রয়েছে গ্রামের ভাষায়, খোঁজা দুধে খোলা বাসে না, মানে একটা নোয়াখালীর একটা আঞ্চলিক ভাষা রয়েছে, মানে আপনি কারো কাছ থেকে ধার করে দুধ নিয়ে আসবেন, সে ধারের দুধ দিয়ে আপনি ছেলে বাঁচাইতে পারবেন না, এরকম একটা কথা রয়েছে। তো আপনি উধার করে ধার করে আর কয়দিন ভিডিও বানাবেন? এমন একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নিতে হবে যে ক্যাটাগরিটা দিয়ে আপনি প্রত্যেক দিন ভিডিও বানাতে পারবেন, প্রত্যেক দিন আপনার কাছে ভিডিও থাকবে, টপিক থাকবে। এমন একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নিতে হবে। সেটা নানান ধরনের ক্যাটাগরি হইতে পারে। আপনি যদি ইচ্ছে করেন যে আপনি শুধুমাত্র ডুইট ভিডিও বানাবেন, ডুইট ভিডিও একটা ক্যাটাগরি, হ্যাঁ সেটা আপনি বানাইতে পারেন, বর্তমানে ইনকাম ভালো দিচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে। আপনি যদি মনে করেন যে আপনি ডুইট ভিডিও বানায়, আপনি ব্লগ ভিডিও বানাবেন, তো যদি ব্লগ ভিডিও বানান তাহলে বানাইতে পারেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ব্লগ ভিডিওগুলো বানান। যদি টিপসের ভিডিও বানান তো সেক্ষেত্রে আপনি বানাইতে পারেন, আপনার ভিতরে সে অভিজ্ঞতাটা থাকা লাগবে যদি আপনি টিপসের ভিডিও যদি বানান। তো এইভাবে মোট কথা হচ্ছে যে আপনার যে বিষয়টা ভালো লাগবে, যে বিষয়টা আপনার ভিতরে আয়ত্তে রয়েছে, আপনি বেশি পরিমাণ ভিডিও বানাতে পারবেন। এক দুই দিন ভিডিও বানানোর পর আর টপিক আপনাকে খোঁজা লাগবে না, অটোমেটিক আপনার ভিতরে টপিক চলে আসবে ভিডিও তৈরি করার জন্য। এমন একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নিতে হবে। এটা হচ্ছে ফেসবুক থেকে টাকা ইনকাম করার প্রথম ধাপ। আমরা অনেকে ক্যাটাগরি বুঝি না, ক্যাটাগরিটা আপনাকে অবশ্যই অবশ্যই পছন্দ করে নিতে হবে। এরপরে দুই নম্বরে অনলাইনে সফল হওয়ার জন্য দুই নাম্বার চাবি হচ্ছে অবশ্যই আপনাকে রেগুলারিটি মেনটেন করা লাগবে। এটা হচ্ছে অনলাইন জগতে সফল হওয়ার জন্য দুই নাম্বার হাতিয়ার, অনলাইনে রেগুলারিটি মেনটেন। তার মানে হচ্ছে একটা দিনও আপনি গ্যাপ দেওয়া যাবে না। আপনি যদি এখানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যদি কাজ করেন তাহলে আপনি দশ বছর একটানা কাজ করবেন, তারপরও আপনি অনলাইন জগতে সফল হতে পারবেন না। রেগুলারিটি মেনটেন করে আপনাকে ভিডিও দিতে হবে প্রত্যেক দিন, প্রত্যেক দিন আপনাকে এখানে ভিডিও দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে। আপনার ভিডিওতে দশটা ভিউ আসে না, আপনার ভিডিওতে দশজন মানুষও লাইক দেয় না, আপনার ভিডিওতে একটাও শেয়ার পড়ে না, তারপরেও আপনাকে ভিডিও দিয়ে যাওয়া লাগবে। এটা হচ্ছে রেগুলারিটি। এক সময় যখন আমরা ভিডিও দিতাম, ছাড়তাম, তখন কেউ দেখতো না। নিজের ভিডিও নিজে চারি পাঁচবার দেখে কিছু ভিউ বাড়ায় দিতাম, নিজের ভিডিওটা নিজে অনেকবার দেখতাম, দেখার পরে কী হতো, কিছু ভিউ বাড়তো। নিজের ভিডিওটা নিজে লাইক করতাম, কমেন্ট করতাম, নিজের তিন চারটা যে পেজ রয়েছে প্রত্যেকটা পেজে ঢুকে ঢুকে এই ভিডিওটাকে লাইক করে দিতাম, প্রত্যেকটা পেজ থেকে এই ভিডিওটাতে কমেন্ট করে দিতাম। মানে লজ্জা লাগে। কেন লজ্জাটা এখন স্বাভাবিক সবাই বেলায় লাগবে। ভিডিও ছাড়ছি এত কষ্ট করে, ভিডিওর ভিতরে একটা লাইকও নাই, একটা কমেন্টও নাই, একটা ভিউ নাই, যদি এইভাবে যদি জিরো অবস্থায় পড়ে থাকে তখন লজ্জারই বিষয়। তো এই লজ্জাটা কাটানোর জন্য নিজের যে সমস্ত ফেসগুলো ছিল এগুলাকে দিয়ে কিন্তু আমি লাইক করে দিতাম, চারি পাঁচটা লাইক বাড়াই দিতাম। তো এই সমস্যা শুধু আপনাদের সাথে হচ্ছে বিষয়টা এমন না, বাংলাদেশ বলেন বিশ্বের যে কোনো কান্ট্রির বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, আপনারা প্রত্যেকের ইতিহাস যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন যে ভিডিও শুরুতে, কাজ করার শুরুতে হুট করে মাত্র একজন মানুষের ভিডিও মিলিয়ন ভিউ চলে আসছে, এটা অসম্ভব। রাতের পর রাত ভিডিও বানাইতে হয়েছে, রাতের পর রাত ঘুম মারা লাগছে অনলাইন জগতে একজন মানুষ সফল হওয়ার জন্য। এখন একটা ভিডিও ছাড়লে মোটামুটি দশ মিনিটের ভিতরে লাইক ফার হয়ে যায়, প্রায় এক হাজারের উপরে লাইক ফার হয়ে যায়। ধরেন পাঁচ মিনিটের ভিতরে এক হাজার লাইক পড়ে যায় ফেসবুকের মধ্যে যদি একটা ভিডিও ছাড়ে, তাহলে এটা আজকে একদিনে আসে নাই, দুই দিনে আসে নাই। ফেস ভ্যালু এমনি এমনি তৈরি হয় না, পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে, রেগুলার ভিডিও আপনাকে দিয়ে যাওয়া লাগবে, কোনো অবস্থাতে গ্যাপ দেওয়া যাবে না। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনি অসুস্থ আছেন, আজকে দিনটা আপনি গ্যাপ দিবেন না, আপনি যে অসুস্থ আছেন এই কথাটা বলে আপনি ভিডিও বানাবেন, ভিডিও বানায় সেই ভিডিওটা আপনি ছেড়ে দিবেন, রেগুলারিটিটা মেনটেন হবে। আশা করি বুঝতে পারছেন। যেই পরিস্থিতিতে থাকেন না কেন ভিডিও যাতে আপনার আপলোড হয়, এটাই হচ্ছে ফেসবুক জগতে সফল হওয়ার জন্য দুই নাম্বার চাবি। দুই নাম্বার অস্ত্র হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করা লাগবে যদি আপনি এখান থেকে সফল হতে চান। তিন নাম্বারে হচ্ছে ধৈর্য।
তিন নম্বরে হচ্ছে ধৈর্য। ধৈর্য সবাই থাকে না, এই ধৈর্যটা সবাই ধরতে পারে না। কেন পারে না? প্রথমত এখানে ধৈর্য ধরতে পারে না অনেকে, কয়েকটা কারণ আছে। যেমন প্রথমত কিছু মানুষ এখানে লালুস লালুসে পড়ে আসে। প্রথমত বুঝেন, মানে লালুস ধরে যায় মনের ভিতরে, লালুসে এসে আবার তারা চলে যায়। তারা কিভাবে চলে যায়? প্রথমত সাইফুল ভাই একটা ভিডিও বানাচ্ছি যে এই মাসে ডলার ইনকাম হয়েছে, ডলারগুলো দেখাইলাম। এখন ওই মানুষটার ভিতরে একটা লোভ সৃষ্টি হয়েছে। থটস অফ বিল্লালে যে বলতেছে লোভে ফিরে আসে মানুষ, সত্য, এটা বাস্তব। কিছু মানুষের ভিতরে একটা লোভ সৃষ্টি হয়ে যায়। লোভটা কেমন? হেই রে, এই ফেসবুকে ইনকাম করতেছে, দেখতেছি মাসে লক্ষ টাকা, আমিও ভিডিও বানাবো, আমিও ভিডিও বানাইলে মনে লক্ষ টাকা আমারও ইনকাম হয়ে যাবে। ফেসবুকে দেখি ভিডিও বানানো সোজা, ইনকাম করা সহজ। এরপরে কি করে তারা ফেসবুক জগতে আসে, আসার পর ধুমসে কিছুদিন ভিডিও বানায়, এ রে বলে ওই রে বলে, এই আমি ভিডিও বানাই, আমার ফেস ফলো করিও, ভিডিও দেখিও, আমি ভালো ভিডিও বানাই, এই আমার ভিডিও দেখো, আমি ফেসবুকে ভিডিও বানাচ্ছি। এইভাবে এসে কিছুদিন ধুমসে ভিডিও বানাইবো আর মানুষের কাছে গপ মারবে, মানুষের কাছে বাহাদুরি করবে, আমি ভিডিও বানাচ্ছি দেখো, আমি ভিডিও বানাই ফেসবুকে। এইভাবে কিছুদিন চলে। তো কিছুদিন ভিডিও বানানোর পরে যখন দেখে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছে না, তখন নিজে থেকে ডিমোটিভেট হয়ে এই অনলাইন জগৎটা ছেড়ে দেয়। তাদের আর ধৈর্য থাকে না। বিশেষ করে যারা লোভ করে আসে যে কয়েক মাস কাজ করবো এখান থেকে, এরপরে লক্ষ টাকা ইনকাম করে ফেলবো, এই লোভটা করে যারা আসে তারা এইখানে ধৈর্যটা ধরতে পারে না, তারা চলে যায়। অনেকে তো এমনই রয়েছে, অন্য কাজকর্ম বাদ দিয়ে, মানে যে পরিবার চালানোর মতো যে একটা কাজ করা লাগবে একজন মানুষকে, সেই সমস্ত কাজ পর্যন্ত বাদ দিয়েছে। ফার্মেন যে কাজটা করতো, রেগুলার যে কাজটা করতো, সেই কাজটাকে এক পাশে রেখে ভিডিও বানানো শুরু করছে দুমসে। মনে করছে ভাই এখানে লক্ষ টাকা চলে যাচ্ছে, এরপরে ওইখান দিয়ে পরিবার না খেয়ে মরতেছে। নিজে আগে যে কাজটা করতো সেটা বাদ দিছে, বাদ দিয়ে ভিডিও বানানো শুরু করছে, লক্ষ টাকা ইনকাম করবে, মনের ভিতরে একটা লোভ সৃষ্টি হয়ে গেছে। এখন নিজের পরিবারটা কোথায় থেকে খাবে? আমি প্রত্যেককে বলি যে আপনি যদি বিবাহিত হন, আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে, আপনার যদি পরিবার থাকে, আপনাকে পাশাপাশি কোনো না কোনো একটা কিছু কাজ করা লাগবে, ব্যবসা বা চাকরি এগুলা করা লাগবে। এগুলার পাশাপাশি আপনি অনলাইনে কাজ করতে পারেন, তাহলে আপনি এখানে খুব তাড়াতাড়ি টিকবেন। যারা এখান থেকে ইনকাম করে পরিবার চালানোর কথা চিন্তা করে, তারাই কিন্তু ফেসবুক থেকে খুব তাড়াতাড়ি জড়ে যায়। তারা এত কিছু বুঝে না, দুমসে আসে, কয়দিন কাজ করে আবার হুট করে মার্কেট আউট হয়ে যাচ্ছে। তো এই কাজটা যাতে কোনো অবস্থায় না হয়, প্রথমত লোভটা প্রথমে করার দরকার নেই। আপনি যদি লোভ যদি নাও করেন, তারপরে ইনকাম যেগুলো আসা সেগুলো অটোমেটিকলি চলে আসবে। আপনাকে প্রথমত টার্গেট রাখা লাগবে যে আমার এখান থেকে ইনকাম আসক না আসক, আমার কথাটা ক্লিয়ার বুঝবেন। এখান থেকে ফেসবুক থেকে ইনকাম আসক আর না আসক, ভিডিও একজন মানুষের দেখক আর না দেখক, একটা লাইক ফরক আর না ফরক, আমি কথা বলতে পারি আর না পারি, ভিডিও ভালো করে বানাইতে পারি আর না পারি, আমার ভয়েস সুন্দর আসক আর না আসক, আমি এই ফেসবুক জগতে একটা বছর খাটবো।
বিশ হাজার টাকা বেতনের একটা চাকরি পাওয়ার জন্য বিশ বছর লেখাপড়া করছেন, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করছেন, বিশ হাজার টাকা বেতনের একটা চাকরি পাওয়ার লাগিয়া আপনি বিশ হাজার টাকা বেতনের চাকরি পাওয়ার লাগিয়া বিশ বছর পর্যন্ত কি পরিমাণ কষ্ট করছেন। আর এই অনলাইন জগতে ইনকাম করার জন্য কি একটা বছর সময় দিতে পারবেন না? একটা বছর কি আপনার ধৈর্যই কুলায় না? এই একটা বছর আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া লাগবে যে এই একটা বছর আমি একটা দিনও গ্যাপ দিতাম না, আমি প্রত্যেক দিন ভিডিও বানিয়ে যাব। কে দেখলো না দেখলো, কে গালাগালি করলো না করলো, কে কি বললো না বললো, এই দিকে আমি একদমই তাকাবো না। শুধুমাত্র অনলাইন জগতে একটা বছর আমি পরীক্ষামূলক কাজ করে যাব। তাহলে এবার আপনিই বলেন, একজন মানুষের যদি একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন যদি অনলাইনে যদি টাকা পয়সার আশা ছেড়ে দিয়ে যদি প্রত্যেক দিন যদি একটা করে ভিডিও যদি বানিয়ে যায়, সেই মানুষটা কি সফল হবে না ভাই? আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এক হাজার পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম সেই মানুষটা হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। এবং কি সোশ্যাল মিডিয়াতে যতগুলা সোশ্যাল মিডিয়া রয়েছে, অ্যাপস রয়েছে, যতগুলা সোশ্যাল মিডিয়াতে ইনকাম হয়, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এই মানুষটা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে যাবে এই এক বছরে, যদি সে রেগুলারিটি মেনটেন করতে পারে। মানুষ কয়েকদিন কাজ করার পরে ডিমোটিভেট হয়ে যায়, ভিডিও ভাইরাল হয় না, মানুষে দেখে না, এরপরে সে আর কাজ করে না। মানুষের ধর্ম দেখেন কিভাবে চেঞ্জ হয় একজন মানুষের। প্রথমত লজ্জার কারণে ভিডিও বানায় না। একজন মানুষের অবস্থাটা একটু বুঝেন। প্রথমে যখন ভিডিও মানে বানায় না, যখন মানুষে বানাচ্ছে দেখতেছে, তখন লজ্জার কারণে ভিডিও বানায় না। কেন? আরে ভিডিও বানাইলে মানুষে কি বলবে? প্রথমে লজ্জার কারণে ভিডিও বানাইতে চায় না, যে ভিডিও বানাইলে মানুষে কি বলবে, লজ্জা লাগে। যখন কোনোরকমভাবে ভিডিও বানানো শুরু করে, যখন মানুষে ভিডিও দেখে না, তখনও আবার সে অনলাইন ছেড়ে দেয়। প্রথমে অনলাইনে আসে না, মানুষে ভিডিও দেখবে এই ভয়ে, এরপর আবার অনলাইনটা ছেড়ে দেয় যে মানুষে ভিডিও দেখতেছে না কেন, ভিডিও বানাচ্ছে। মানুষ প্রথমত এই দুই ধরনের চিন্তা করা থেকে একটু বিরত থাকা লাগবে, না হলে অনলাইনে সে ডিমোটিভেট হয়ে যাবে, সে অনলাইন জগৎ থেকে বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। হান্ড্রেড পারসেন্ট ফেসবুকের ভিতরে কিছু একটা রয়েছে। আপনি যদি মনোযোগ সহকারে যদি এখানে যদি রেগুলারিটি মেনটেন করে ধৈর্য ধরে যদি কাজ করেন, তাহলে আজকে না হোক আগামীকাল, আগামীকাল না হোক পরশু, পরশু না হোক আগামী মাসে আপনি সফল হবেন, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করতেছি যারা এখনও সাইফুল ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও বানাইলে আপনি উপকৃত হবেন সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।